হ্যালো গাইস, আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো আজকে এমন একটা ভিডিও দেখাবো যে ইউটিউবে এই প্রথমবার আপনারা স্ক্রিনের মাধ্যমে দেখতে পাবেন এবং my machine my life YouTube চ্যানেলের মাধ্যমে দেখতে পাবেন। তো জিনিসটি হচ্ছে আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আর আমার চ্যানেলটি যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন আর অল করে রাখবেন। তাহলে এ টু জেড যে প্রতিদিনের মতো আপনারা এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলো দেখতে পান, তাহলে প্রতিদিনের মতন ভিডিওগুলো দেখতে পেয়ে যাবেন A to A to Z. তো বন্ধুরা চলুন দেখতে থাকুন। আর স্ক্রিনে দেওয়া নম্বরে যে দুটো স্ক্রিনে দেওয়া নম্বর নম্বর আছে সেই নম্বরে আপনারা কল করতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমাদের যে রুস্টারগুলো তৈরি হয়ে আছে এবং আমাদের ভাটিতে কিভাবে লাগানো হয় বা সেটিং করা হয়। তো আপনারাকে এই যে দেখতেই পাচ্ছেন আমাদের একটা রুস্টার, এই রুস্টারটা আমাদের এই যে একটা ভাটি আছে তৈরি করা, তো ওইটার মধ্যে সেট করা হবে। তো কিভাবে সেট করা হবে তো আপনারা দেখতে থাকুন। আর এইভাবে আমাদের যে প্রতিটা মেশিন যে রুস্টারগুলো তৈরি করে ভাটি আলাদা তৈরি করে রুস্টারগুলো কীভাবে তৈরি করা হয়, এই সকল রোস্টারগুলি তো কিভাবে সেট করা হয় তো আপনাদের সামনে দেখাবো। তো দেখতে পাচ্ছেন একটা আমাদের অলরেডি সেট করা হয়ে গেছে এবং বাকি যে স্ট্যান্ড লাগানো থাকবে সেই স্ট্যান্ডগুলো এখন বাকি বাকি আছে, জ্যাক দিয়ে তুলানো আছে আমাদের রোস্টার মেশিনটি। তো দেখতে পাচ্ছেন আমাদের আরেকটি কিভাবে সেট করা হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একদম স্ক্রিনের মাধ্যমে একদম সরাসরি লাইভ টেলিকাস্টের মতন আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের রুস্টারগুলো কীভাবে তিন চারজনের মধ্যেই আমাদের রুস্টারগুলি এত বড় বড় রুস্টারগুলি তুলে সেট করা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন পুরোপুরি একদম বুঝতেই পারছেন যে কিভাবে আমাদের রুস্টারগুলি সেট করা হচ্ছে এবং ভাটির তৈরি করা আছে। তাই কিভাবে আরও মেশিনের কিছু কাজ বাকি আছে সেই কাজগুলো আপনাদের পরের ভিডিওতে আমি দেখাবো। তো আমার চ্যানেলটিকে একদম সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এ টু জেড আপনারা মুড়ি মেশিনের যেসব মুড়ি মেশিন তৈরি করা হচ্ছে সব এ টু জেড আপনারা দেখতে পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের রুস্টারটা একদম অলরেডি সেট করা হয়ে গেছে এবং দু সাইডে যে স্ট্যান্ড থাকে সেই স্ট্যান্ডগুলি তৈরি করা হবে। তো দেখতে পাচ্ছেন আমাদের পুরোপুরি একদম স্ট্যান্ড স্ট্যান্ডগুলো এখনও হয়নি। তো স্ট্যান্ডগুলি এবার শুরু হবে। তো মেশিনগুলি যখনই একদম পুরোপুরি কমপ্লিটলি হয়ে যাবে তখন তারপরে আপনাদের সামনে আর এই ভিডিওগুলি দেখাবো এবং ট্রায়াল কিভাবে তৈরি হচ্ছে এবং ট্রায়াল কিভাবে শেখানো হচ্ছে এ টু জেড আপনাদের সামনে তুলে ধরবো। তো বন্ধুরা আজ এই তকই, পরের ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত, জয় হিন্দ।